রশিদ খান কি ওয়াসিম আকরামের চেয়েও বড়? রশিদ লতিফের বিশ্লেষণ। ক্রিকেট ইতিহাসে সময়ের সেরাকে আর সর্বকালেরই বা সেরাকে, এই প্রশ্নে বিতর্কের শেষ নেই। তবে পাকিস্তানের সাবেক ক্রিকেটার রশিদ লতিফ এক ভিন্ন দৃষ্টিকোণ থেকে তুলনা করেছেন ওয়াসিম আকরাম ও রশিদ খানকে। একটি টকশোতে রশিদ লতিফ বলেন, রশিদ খান ওয়াসিম আকরামের চেয়েও বড় ক্রিকেটার। তার এই মন্তব্যে ক্রিকেট প্রেমীদের মধ্যে আলোচনার ঝড় তুলেছে। ওয়াসিম আকরাম ইতিহাস সেরা অন্যতম ফাস্ট বোলার, পাকিস্তানের উনিশশো নিরানব্বই বিশ্বকাপ জয়ী দলের নায়ক। অন্যদিকে রশিদ খান আফগানিস্তানকে বিশ্ব ক্রিকেটে মানচিত্রে তুলে এনেছেন, যা তাকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গেছে। রশিদ লতিফের ব্যাখ্যা, রশিদ শুধু একজন ক্রিকেটারই নন, তিনি আফগানিস্তানের পরিচিতি বদলে দিয়েছেন। আগে দেশটিকে যুদ্ধ ও সংকটের জন্য চিনত মানুষ, কিন্তু ক্রিকেট, বিশেষ করে রশিদ খানের মতো খেলোয়াড়রা সেই চিত্র বদলে দিয়েছে। এছাড়া তিনি রশিদ খানকে পরামর্শ দিয়েছেন আফগানিস্তানের টেস্ট দলকে শক্তিশালী করার এবং পাকিস্তানের বিপক্ষে বেশি টেস্ট খেলার। আপাতত রশিদ খানের মনোযোগ আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। আগামী একুশ ফেব্রুয়ারি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে আফগানিস্তানের অভিযান। তাদের গ্রুপে আরও আছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া। তবে রশিদ খান সত্যি ওয়াসিম আকরামের চেয়ে বড় ক্রিকেটার কিনা তা নিয়ে বিতর্ক চলবে আরও অনেক দিন। Mehedi Hasan Anim, search B D news.